হলো ইফতারের একটা অর্থ। আরেকটা অর্থ হলো এই ঈদের দিন। ঈদের দিনকে ঈদুল ফিতর কেন বলা হয়? কারণ এই দিনে আমরা ইফতার করি বা নাস্তা খাই। এই দীর্ঘ 30 দিন সকালবেলা কোনো খাবার খাইনি, আজকের দিনে আমরা কিছু খেয়ে ইফতার এখানে এসেছি। কারণ ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে কিছু খেয়ে আসা হলো সুন্নত। এই যে আমরা আজকে যে খেয়ে আসলাম, এই জন্য এটাকে ঈদুল ফিতর বলা হয়। আর সায়েমের জন্য সর্বশেষ এবং চূড়ান্ত যেই খুশির সংবাদ সেটা হলো ইনদা লিকাই রব্বিহি, যখন তার রবের সাথে লেকা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরা কাহফের মধ্যে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই সায়েমকারীদেরকে পুরস্কার নিয়ে হাজির হবেন, কারণ সায়ামের পুরস্কার আল্লাহ ব্যতীত কেউ দেয় নাই, ফেরেশতাগণও লেখে নাই। এই যে আপনি এক মাস সিয়াম পালন করছেন, কতটুকু আপনার নেকি, কি পরিমাণ আপনাকে জান্নাতে সুখ দেওয়া হবে, এটা ফেরেশতাগণ লেখেন নাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে যখন তার বান্দাদেরকে দিবেন এবং বান্দারা আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন, এই যে একটা মুহূর্ত, এই যে একটা পরিবেশ, এই যে একটা অনুষ্ঠান, এইটা হলো বান্দার জন্য সর্বোচ্চ খুশির ব্যাপার। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই অনুষ্ঠানে, সেই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদেরকে সাক্ষাতের তৌফিক করে দেন। তিনি যেন আমাদেরকে নিজ হাতে সিয়ামের পুরস্কার দেন, তিনি যাতে আমাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশের অনুমতি দেন। আল্লাহ তুমি আমাদেরকে সেটা কবুল করো। সম্মানিত উপস্থিতি, এই সিয়াম আমাদেরকে অনেক জিনিস শিক্ষা দিয়ে গেছে। এই সিয়ামের শিক্ষা আগামী 11টি মাস যদি আমরা আমাদের কর্মজীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে সিয়াম হলো সার্থক। ইসলাম বলেছেন, রাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক দুলামালিন হোক, দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাখা কাবলা ইউগফার লা। রমজান আসলো আবার রমজান চলে গেল, কিন্তু তাকে ক্ষমা করানো হলো না। ওই ব্যক্তির মতো হতভাগা, দুর্ভাগা, ওই ব্যক্তির মতো একেবারে বদ ব্যক্তি ছাড়া আর কেউ নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাদের সিয়ামগুলিকে কবুল করে নেন, আল্লাহ আপনি আমাদের তারাবির সালাতকে কবুল করে নেন, লাইলাতুল কদরকে কবুল করে নেন, আমাদের সকল প্রচেষ্টাকে কবুল করে আপনি আমাদেরকে গুনাহ ক্ষমাকারীদের অন্তর্ভুক্ত করে দেন, আমাদের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দেন। আমরা আপনার কাছে কায়মানুবাক্যে ফরিয়াদ করি, আপনি আমাদেরকে হতভাগাদের অন্তর্ভুক্ত করবেন না। সম্মানিত উপস্থিতি, রমজানের আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা হলো জীবন পরিবর্তন। রমাদান এই একটি মাসে আপনি দেখেন আপনার খাবারের মধ্যে পরিবর্তন হয়ে গিয়েছিল। সকালে কোনোদিন খান নাই, দুপুরে খান নাই, আবার সেই ইফতার করেছেন, তারাবির সালাত পড়েছেন দীর্ঘ সময় ধরে। সেই ফজরের আগে অনেকক্ষণ আগে উঠে সাহারি গ্রহণ করেছেন। এই যে পরিবর্তন, ভালো অভ্যাসের পরিবর্তন। আমাদের অনেকের স্বভাবের মধ্যে অনেক খারাপ জিনিস রয়েছে, এই খারাপ জিনিসগুলি আপনি পরিবর্তনে নিয়ে আসতে হবে। মানুষ বলা হয় অভ্যাসের দাস, কিন্তু আপনি যদি এই রমজান এটাকে পরিবর্তন করে দিয়েছে, সারা বছরের অভ্যাসকে রমজান পরিবর্তন করে দিয়েছে। এই জন্য যাদের মধ্যে যা খারাপ চিহ্ন রয়েছে, খারাপ কাজ রয়েছে, এগুলি যদি আপনি পরিবর্তন করতে পারেন তাহলে রমজান হবে সার্থক হবে তাদের। আজকে দেখেন এই হাদিসটা যদি ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করা হতো তাহলে কখনো ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, ক্রেতাকে ঠকানো, এটা কি সম্ভব হতো? আমরা তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছি। ও ভাইয়েরা, তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছি। এই একটি মাস আমরা আল্লাহকে ভয় করে খাই নাই। ঘরের মধ্যে আপনি একেবারে দরজা জানালা বন্ধ করে খাইতে পারতেন, কিন্তু খান নাই। পিপাসায় আপনি কাতর ছিলেন, খাওয়ার কারণে না খাওয়ার কারণে আপনি অভুক্ত ছিলেন, কষ্ট হয়েছিল, কিন্তু খান নাই কেন? আল্লাহর ভয়ে খান নাই। এই শিক্ষাটা যদি আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই, আমরা যদি আমাদের একেবারে সাংসারিক জীবনে কাজে লাগাই, আমাদের ব্যক্তি জীবনে কাজে লাগাই, আমাদের যে জীবনগুলি রয়েছে ব্যবসায়িক জীবনে কাজে লাগাই, তাহলে তাকওয়ার সফলতা হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সব কাজ করব কার ভয়ে? এইটাই হলো সিয়ামের শিক্ষা। আর একটা হাদিস আপনারা পাবেন 2215 নম্বর হাদিসে, তাও সহিহ বুখারীর মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগেকার যুগের ঘটনা, তিন ব্যক্তি গর্তের মধ্যে আটকা পড়ে গেল, পাথর এসে তাদের গর্তের মুখ বন্ধ করে দিল। তাদের মধ্যে এক ব্যক্তি বলল যে আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ, আমার একজন চাকর ছিল, ওই চাকর কিছু টাকা তা আমার কাছে ছিল, কাজ করে চলে গেছে, টাকাটা নেয় নাই। তখন আমি ওই টাকাটা দিয়ে গরু কিনলাম, সাথে একজন রাখাল রাখলাম। কিছুদিনের মধ্যে গরু ভর্তি, একেবারে মাঠ ভর্তি গরু হয়ে গেল। ওই লোকটা আসলো, এসে বলে যে আমার টাকাটা দিয়ে দেন। আমি বললাম যে এই গরু পুরো নিয়ে যাও, রাখাল সহ নিয়ে যাও। তিনি বললেন আপনি ঠাট্টা করতেছেন? বলে যে না, ঠাট্টা না, এই তোমার টাকা দিয়ে আমি গরু কিনেছি, এই তোমার রাখাল ওই টাকা দিয়ে রাখাল রেখেছি, এইটা এত বৃদ্ধ হয়েছে। ওই লোকটা নিয়ে চলে গেল আল্লাহ। তখন ওই ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু লিইবতিগাই ওয়াজহিক ফাফাররিজ আন্না, হে আল্লাহ, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য এটা করে থাকি, তুমি এটাকে আমার পাথরটাকে সরাই দাও। হাদিসে আসে যে পাথরটা সরে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই যে হলো তাকওয়ার সর্বোচ্চ লেভেল। ওই লোক উপস্থিত নেই, না দিলেও কিছু করতে পারবে না, আর সে অল্প টাকার জন্য আসছে, কিন্তু আপনি তার টাকাকে পাহারা দিয়েছেন। আজকে আমানতের কোথায় আমানত, মানুষ খেয়ানতের জন্য ব্যাংক ঋণ খেলাপি নিতে পারলে একজনে, আমরা আর আমানত দিতে চাই না। সম্মানিত উপস্থিতি, এটা হলো তাকওয়া। আপনি আপনার কাছে আছে, কেউ দেখবে না, কেউ আপনার থেকে জবাবদিহি করবে না, কিন্তু আপনি আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্টির জন্য যখন কোনো কাজ করবেন, সেটাই হলো তাকওয়া। আর এটা রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে। আজকে মানুষের মধ্যে সে আমানতদারিতা খুঁজে পাওয়া যায় না। আজকে মানুষদের মধ্যে টাকা নিলে এটাকে ফেরত দিবে এটা আর পাওয়া যায় না, ঋণের মধ্যে স্বচ্ছতা পাওয়া যায় না। এই জিনিসগুলি রমজান থেকে শিক্ষা নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান থেকে যথাযথ শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আমরা যাতে রমজানের যে শিক্ষা তাকওয়া অর্জন করেছি, তাকওয়ার যে আজকে তাকওয়া আমরা যথাযথভাবে অর্জন করেছি, সিয়াম পালন করেছি, এটা যাতে আমরা ব্যক্তি জীবনে কাজে লাগাইতে পারি, পারিবারিক জীবনে কাজে লাগাইতে পারি, আমার কর্মজীবনে কাজে লাগাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এইটা যদি অর্জন করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন আমি মুত্তাকির জন্যই জান্নাত বানিয়ে রেখেছি। এই সেই জান্নাত, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা আলা কালবি বাশারিন খাতরি বাশারিল কলব। আমি এমন জান্নাত তৈরি করে রেখেছি আমার সৎ বান্দাদের জন্য, যেটা কোনোদিন সে চোখে দেখে নাই, কোনো কানে সে শুনে নাই, কোনো অন্তর কল্পনা করে নাই। এই জান্নাত কার জন্য? মুত্তাকির জন্য। আমরা তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছি, এই তাকওয়া আমাদের সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে আমরা কাজে লাগাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, এই ঈদের সালাতের একটা অন্যতম সুন্নাত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে কথা বলতেন এবং দানের উপদেশ দিতেন এবং তারা দান করতেন। মহিলাগণের কাছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যেতেন। এই জন্য আমি আবেদন করব আপনাদেরকে, আপনারা একজনও বাদ থাকবেন না এই দান থেকে। আপনারা সবাই আপনাদের যে দান, আপনাদের সম্পদ থেকে এই মার্কাজের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য, এই ঈদের মাঠের জন্য বা ঈদগাহের জন্য, এই মসজিদের জন্য আপনারা দান করবেন, একজনও বাদ থাকবে না। ঈদের মাঠের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহিলাগণ আসবে এবং অন্যের থেকে দাঁড় করে তারা জামা নিয়ে আসবে। আজকে যাদের টাকা নাই, আপনার অন্যের থেকে দাঁড় করে 10 টাকা হলেও দিবেন, কেউ খালি যাবেন না। সম্মানিত উপস্থিতি, এই দানের এত ফজিলত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাদাকাতু বুরহানুন, সাদাকাত দান হলো দলিল। আপনি যে জান্নাতে যাবেন, আপনি যে জান্নাতের অধিবাসী হবেন, জান্নাতের যে আপনি আল্লাহ ওয়ারিস বানাবেন, এই ওয়ারিসের অন্যতম শর্ত হলো দান করা। দানের মাধ্যমে আমরা দলিল নিতে চাই, আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নেওয়া যায় দানের মাধ্যমে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মালের বিনিময়ে আর জানের বিনিময়ে জান্নাতকে বিক্রি করে দিয়েছেন। জান্নাত কিনে নেওয়া যায়। আপনি সালাত আদায় করলে জান্নাত পাবেন, আপনি সিয়াম পালন করলে জান্নাত পাবেন, কিন্তু দানের মাধ্যমে আপনি জান্নাত কিনে নিতে পারবেন, আল্লাহ বিক্রি করে দিয়েছেন। এই জন্য জান্নাত আমি দান করলে, হালাল টাকা থেকে দান করলে আমি জান্নাত পাবো, এটা আপনি জোর দিয়ে বলতে পারেন, কারণ আল্লাহ বিক্রি করে দিয়েছেন। এই জন্য আস-সাদাকাতু বুরহান। আর যারা আমাদের এখন অনেকেরই মনে পড়ে যে আপনাদের বাবা মা বাবা যাদের মধ্যে ইন্তেকাল করেছেন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যারা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, তারা দানের মোহতাজ। আমরা অনেক সময় দেখা যায় অনেক টাকা খরচ করি কি কোরআন খতম দিয়ে, আমরা অনেক টাকা খরচ করি হুজুর এনে কোরআন খতম দেই, খাওয়াই, এইগুলি মৃত্যুর কাছে পৌঁছে না। মৃত্যু ব্যক্তির কাছে পৌঁছে হলো দান। আপনি মৃত্যু ব্যক্তির নামে যদি দান সদকা করেন, তার নামে যদি টাকা ব্যয় করেন, এই টাকাটা মৃত্যু ব্যক্তির কবরে পৌঁছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুতফিউ হাররাল কুবুর, কবরের আযাবকে মিটিয়ে দেয়, একেবারে নিভিয়ে দেয়। আপনার পরিবার আত্মীয় স্বজনের কবরের মধ্যে আযাব হচ্ছে, আপনি যদি দান সদকা করেন তার নামে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সাদাকাতু তুতফিউ হাররাল কুবুর, কবরের উত্তপ্ততাকে কমিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনি ভাইদের জন্য দানের কথা এসেছে। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটা চ্যানেল করা হয়েছে যে ওদের কাছে পৌঁছানোর মতো ব্যবস্থা করা হয়েছে। আপনারা ফিলিস্তিনি ভাইদের জন্য আজ হোক পরে হোক এই প্রকল্প চলমান আছে, আপনারা এটা দান করবেন। আজকে আমরা নিরাপদ পরিবেশে আপনারা শান্তিপূর্ণভাবে ঈদের সালাত আদায় করতেছি, কিন্তু তাদের মধ্যে এই পরিবেশটা নেই, নিরাপত্তা নেই, থাকার জায়গা নেই, খাওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, অভিশপ্ত ইহুদিদেরকে ধ্বংস করুক। সম্মানিত উপস্থিতি, আমরা দোয়া করছি এই প্রতিষ্ঠানের জন্য যারা এই প্রতিষ্ঠানের শুরু থেকে ছিলেন, বিশেষ করে আমার সরাসরি উস্তাদ অধ্যক্ষ আব্দুস সামাদ সাহেব, যিনি এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা ছিলেন এবং প্রতিষ্ঠার পিছনে তিনি অবদান রেখে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কবরকে জান্নাতুল বাগিচা করে দেন, এবং যারা পরিচালক হিসাবে রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকেও সুপরামর্শ করার এবং ভালোভাবে প্রতিষ্ঠান চালানোর তৌফিক দান করেন। মসজিদ কমিটি, মাদ্রাসার কমিটি সহ যারা দায়িত্ব পালন করছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সুবুদ্ধি এবং সুন্দর পরামর্শ নেওয়ার এবং সঠিকভাবে প্রতিষ্ঠান পরিচালনা করার তৌফিক দান করেন। আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জান্নাতের অধিবাসী করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহুম্মা ইহফাজনা আনতা খায়রুল হাফিজিন। আল্লাহুম্মা আরহামনা আনতা আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা, আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা, আল্লাহুম্মা তাকাব্বাল তিলাওয়াতিল কুরআন।
اللهم تقبل أعمال الصالحة، اللهم تقبل أعمال الصالحة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا أنت خير الحافظين. اللهم انصر المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في كل مكان، اللهم انصر المسلمين في كل مكان. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدئة والمشركين، واخذل الكفرة والمبتدئة والمشركين. اللهم انصرنا أنت خير الناصرين، اللهم احفظنا أنت خير الحافظين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا أنت خير الحافظين. عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر। সম্মানিত উপস্থিতি, ঈদের মাঠে আপনারা যেই রাস্তায় আসছেন সম্ভব হলে অন্য রাস্তায় যাবেন। এটা ঈদের দিনে একটা সুন্নত। ঈদের একে অপরের সাথে সাক্ষাৎ করবেন, কিন্তু কোলাকুলি করা জরুরি না। যদি অনেকের সাথে অনেক দিন পরে দেখা হয়ে থাকে তাহলে কোলাকুলি এখন করতে পারেন, বাড়িতে যেয়ে করতে পারেন, রাস্তায় করতে পারেন। এটা ঈদের কোনো জরুরি সুন্নত না যে কোলাকুলি করতে হবে। ঈদের আমরা অপরকে সম্ভাষণ জানানোর ক্ষেত্রে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই কথাটা বলবো। ঈদ মোবারক এটাও বলা যেতে পারে, তবে এটার চেয়ে ওইটা বলা উত্তম, কারণ আমাদের আমলগুলি আল্লাহর কাছে কবুল হওয়া দরকার। আজকে যে সিয়াম পালন করছি কবুল যদি না হয় তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ নেই। আমরা যে কিয়াম করেছি, যাকাতুল ফিতর আদায় করেছি, দান সদকা করেছি, যা কাজ করেছি কেন, এটা যদি কবুল করে নেন এটা আমরাই সফল। এই জন্য আমরা একে অপরকে কবুলের জন্য দোয়া করব। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে কবুল করুক। এই ঈদের দিনে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন। অনেকে দেখা যায় আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ অনেক দিন যাবত নেই, এই ঈদ উপলক্ষে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করবেন এবং সকল প্রকার খারাপ অশ্লীল এগুলি থেকে দূরে থাকবেন। যত আপনি যে তাকওয়াবান হয়েছেন তার প্রমাণ হলো আপনি আল্লাহর আদেশ আরো ভালোভাবে করবেন। একজন লোক যখন ট্রেনিং নিয়ে আসে তখন তার কর্মদক্ষতা বেড়ে যায়, তার কর্মের সৌন্দর্য প্রকাশ পায়। আপনি একটি মাস তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছেন, আজকে থেকে দেখা যাবে যে আপনার কর্ম কিরকম। যদি দেখা যায় যে আগে সালাতে আসতেন এখন আসেন না, তাহলে তাকওয়ার প্রশিক্ষণ হয়নি। আগে ঠিকমতো ভালোভাবে চলতেন এখন আর চলেন না, রমজানে ভালোভাবে চলতেন এখন ছেড়ে দিয়েছেন, তাহলে তাকওয়ার প্রশিক্ষণ হয় নাই। বরং রমজান এবং তার আগের যে অবস্থা ছিল তার চেয়ে যদি উন্নতি হয়, ভালো হয়, তাহলে আপনার প্রশিক্ষণ ঠিক মতো হয়েছে। আর না হলে রমজানের প্রশিক্ষণ হয়নি, শুধু খিদা বিহীন কিছুদিন ছিলেন, তৃষ্ণাবিহীন কিছুদিন ছিলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল যাম। এমন কত সিয়াম আছে যারা একটি মাস সিয়াম পালন করেছে কিন্তু সিয়াম দ্বারা কিছুই পায়নি, কিছুদিন মাত্র না খেয়েই ছিল। আল্লাহ যাতে আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করেন, আমরা যাতে সিয়ামের যথাযথ শিক্ষা আমাদের সর্বক্ষেত্রে আমরা যাতে কাজে লাগাতে পারি এবং সর্বোপরি যাতে আমরা জান্নাতের অধিবাসী করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক।